নমস্কার, আমি নমিতা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের কোনো রান্নার ভিডিও দিচ্ছি না আমি, এটা একটা সারাদিনের মধ্যে কি করছি না করছি এগুলো দেখাবো, আর আমার বাড়ি যাওয়ার কথা আছে সেটাও, ঠিক আছে।
এর মুখটা দেখো দেখো দেখো,
আমরা বলো কথাটা।
দিদি আসলে ঝালের চোটে খেতে পারছে না, আমি বলেছি বেশি করে ঝাল দাও আর টক দাও, তার জন্য এত পরিমাণে ঝাল দিয়েছে। আমার একটু কম লেগেছে, দিদির একটু বেশি লেগেছে, কেন দিদি এক মাস বাইরে ছিল, মুখটা মধুর হয়ে গেছে তো, তাই ঝাল আর সইছে না। আমরা গেছিলাম একটা খুব ভালো কাজে, শুভ কাজে, কিন্তু আমাদের কাজটা হলো না, তার জন্য খেতে খেতে বাড়ি চলে যাচ্ছি। আর কালকে জানো তো বাড়ি যাবো আমি, চেষ্টা করছি বাড়িতে যেতে যেতে ভিডিও বানানোর জন্য।
দেখো, আমি ভিডিওতে বলেছিলাম যে আমি বাড়ি যাব বলে, আমি তো বাড়ি এসেছি। বাড়ি এসে আমি অনেকগুলো কাজ সেরে ফেললাম, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমার বাড়ি যাওয়ার সময় হয়ে যাবে বলে আমি কি করেছি দেখো, এই যে সাতপুরি ভেজেছি। এদিকে দেখা, সাতপুরিটা দেখা যাচ্ছে বাবু? এই যে দেখো সাতপুরি ভেজেছি, আর এই যে নিমকি ভেজেছি, প্রচুর নিমকি ভেজেছি এতগুলো। এগুলো কি বলো তো, কাঁচের জারে রাখলে বাবু এদিকে আয়, দেখা একটু কতগুলো। এটা হচ্ছে সাতপুরি, এটা হচ্ছে নিমকি। তো আমি এর বানানোর রেসিপিটা আমি দেখাতে পারিনি, কেন খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম বলে। আমি কোনো একদিন এটা কিভাবে বানিয়েছি আমি দেখিয়ে দেবো। ব্যাপারটা হচ্ছে কি যে আমার হাতেও ছাঁকা খেয়ে গেছি আজকে। এগুলো না কাঁচের জারে রাখলে খুবই ভালো হয় খাবার, কিন্তু আমার অনেকটা পরিমাণে বলে কাঁচের জারটা আমার এত বড় ছিল না, তাই এইরকম কৌটোগুলোতে আমি রেখে দিয়েছি। এগুলোও খুব ভালো, খুব টাইট, তবুও আমি এর ওপরের মধ্যে খবর কাগজ জড়িয়ে এরকমভাবে ঢাকনা দিয়ে রেখে দেবো। এগুলো না মানে 15-22 দিন তো আরামসে ভালোভাবে খারাপ হবে না, খাওয়া যাবে। তো আমি কোনো একদিন এই রেসিপিটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। নিমকিটা ভেজেছি, নিমকিটা ভাজার পরে দেখো আমি এই চাট মশলাটা এই যে ওপর থেকে ছড়িয়ে দেবো। ছড়িয়ে দিলে কি হয় বলো তো, চাট মশলাটা না খেতে খুব ভালো হয়, মানে এটা ভাজার পরে দিলে খুব ভালো হয়। আর বাবু স্কুল টিউশন সব সেরে এসে টিউশন যাবে এখন, তার আগে একটু ল্যাপটপটা নিয়ে বসেছে, বলছি যে একটু দেখে নি কার্টুন মাটুন, কার্টুন না কি একটা বই চালিয়েছে, আমি দেখাচ্ছি কি বইটা আমি বুঝতে পারছি না। আর ওদিকে আমার বড় পুত্র শুয়ে আছে। ওই কিছু একটা বল, ওই পাগলা, সে তো হেসেই পাগল।
সারাদিনের কাজ শেষ, রাতের খাবার নিয়ে বসে পড়েছি। রাতের খাবারটা বাবু এদিকে একটু দেখা, কুমড়ো ভাজা এটা দুপুরে করেছিলাম, এটা এটুকুনি পড়ে আছে। আর একটা শাকের চচ্চড়ি এটা করেছিলাম, এটা আছে। আর এই ভেটকি মাছ দিয়ে, আর খামালু বলে ওইটাকে, খামালু দিয়ে ভেটকি মাছ দিয়ে এই দেখো পাতলা করে একটা ঝোল করেছি। আর এই যে মাছের ভাজা আর গরম গরম ভাত আমাদের। তো চলো ভাতটা খেয়ে নিই, কেন আমার ছেলের আবার সকাল 6টায় টিউশন আছে, যাবে। ওর রাত্রি হয়ে গেলে ঘুমের সমস্যা হবে, ঘুমটাও তো দরকার শরীরে, তার জন্য। তো চলো খেয়ে নিই, খাওয়াটা আর কি দেখাবো। বাড়িতে থেকে আর ভিডিও বানানো হয়নি, আর আমি রাস্তায় অনেক চেষ্টা করলেও পারি না। সে যাই হোক, বাড়ি চলে এসেছি। কলকাতার বাড়ি এটা আমার, সেটা আমার মেদিনীপুরের বাড়ি, এটা কলকাতার বাড়ি। তো বাড়ি চলে এসেছি, দিদি বাড়িতে নেই, দিদি বাড়িতে থাকবে না সেটা আমিও জানতাম, কিন্তু কালকের একটা অসুবিধের জন্য আমি কলকাতা আসতে পারিনি, আর দিদির সঙ্গেও আমার দেখা হয়নি। ঠিক আছে, দুদিনের তো ব্যাপার, দুদিন চলে যাবে, তারপর দিদি চলে আসবে। তো চলো, কলকাতা থেকে আমি, মানে কলকাতা থেকে বলছি, মেদিনীপুর থেকে কলকাতা চলে এসেছি। একটু ফ্রেশ হয়ে নিই, চান করে নিই, তারপরে খেয়ে দিয়ে পরপর কী করছি ডলার ইউরোকে একটু দেখাবো তোমাদেরকে। আর হ্যাঁ, আমি না কুল এনেছি, কুল দেখাবো তোমাদেরকে। এই যে ইউরো, এই যে ডলার। কিরে, আমি এতদিন বাড়ি ছিলাম না, কি করছিলিস? দেখো মনে খুব দুঃখ করেছে গো এরা, খুব মনে দুঃখ পেয়েছে। ইউরো, আহারে, খুব মনে কষ্ট পেয়েছে গো। এই দেখো সেই কুল, কুলগুলো কি ভালো দেখতে আর খুব মিষ্টি। আমি একটা খেয়েছি, খেয়ে চেখে টেকে নিয়ে এসেছি, না হলে তো অসুবিধায় পড়ে যাব বেশি টক হলে। তো এই কুলের আচার বানাবো কি কি করব বুঝতে পারছি না, এখন আপাতত এনে রেখেছি। আমি ডক্টরের কাছে যাচ্ছি। আসলে আমি হোমিওপ্যাথি ওষুধ খাই, তো বাড়ি থেকে এসেছি, ওষুধটা বাড়িতেই ফেলে এসেছি, একদম খেয়াল নেই আমার নিয়ে আসতে। তো তার জন্য আমি যাচ্ছি ডক্টর দেখাতে। গাছ সমাজ মে আই।
सब समझ गई हूँ मैं। এই নমিতা দি,
দিদি, দিদি হিন্দি কথা বলো, কত সুন্দর শিখেছে জানো তো
কেন? আমরা বাঙালি, আমরা বাংলায় কথা বলবো।
দিদি। আসলে আমি ছিলাম না, আমি মেদিনীপুর চলে গেছিলাম, সেই সুযোগে ঘুরে টুরে চলে এলো। আজকে এলো এক মাস পর
ঘুরে না, বেসিক্যালি আমি গেছিলাম একটা কাজে, হ্যাঁ, যেটা তোমরা কিছুদিন পরে দেখতে পাবে আমার ইউটিউবে, না পরে বলে দেবো কোথায় দেখতে পাবে।
শুটিংয়ে।
সো আমি চলে এসেছি গোয়া থেকে, প্রচুর খেয়েছি তো পুরো ব্লোটিং হয়ে গেছে, সেটাকে আমি এখন যাচ্ছি বের করতে আর কি, দৌড়াদৌড়ি করে।
পেট টেট মোটা করে চলে এসেছে।
খুব কষ্টকর ব্যাপার, মানে একটাই তো লাইফ, খেতেও তো হবে, কত কম্প্রোমাইজ করবো রে ভাই, এরম ভাবে কি হয়?
তারপরে খাবার মানুষের কাছে যদি
কিছুই তো খাই না, কফি খেয়ে খেয়েই তো বাঁচি, একটু খেলেই যদি এরকম ব্লোটিং হয়ে যায় তাহলে সেটা কি আমার দোষ? ব্লোটিং এর দোষ।
কি বলছো?
কি বলছো?
আমার ভিডিওটা থেকে যদি কিছু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিও।